বিসমিল্লাহির রহমানির রহিম। জমি পরিমাপের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। আমি সোহেল রানা, এলিট কোচিংয়ের গণিতের একজন শিক্ষক। তো আসো আজকে আমরা খুব সহজেই জমি পরিমাপটা শিখে ফেলি। আমরা গত ভিডিওতে তোমার চার বাহু অর্থাৎ চতুর্ভুজ আকৃতির যে জমিগুলো আছে সেখান থেকে কীভাবে জমি পরিমাপ করা যায় সেটা শিখেছি। আজকে আমরা দেখো, যদি এই বাহুর পরিমাণটা বেশি হয়ে যায় অর্থাৎ পঞ্চভুজ বা ষড়ভুজ আকৃতির হয়ে যায়, তাহলে সেখান থেকে আমরা কিভাবে জমির পরিমাণটা বের করব এটা শিখব। ধরো এটা কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাহু আছে। তোমার মনে করো এরকম থাকতে পারে, পাঁচটার অধিক থাকতে পারে, ছয়টা থাকতে পারে, এরকম থাকতে পারে। তো সেই ক্ষেত্রে এই জমিগুলোর পরিমাপ কিভাবে করব, অর্থাৎ আমরা বাস্তব জীবনে নিজের কাজ নিজে কিভাবে করব সেটা আমরা শিখব। তাহলে নিজের কাজ, তোমার নিজের জমি, ধরো কোনো প্রয়োজন বোধে তুমি মনে করছো যে আমার জমিটা মেপে দেখি, তো সেই ক্ষেত্রে আমরা কীভাবে পাবো, খোলামেলা একটু আলোচনা, খোলামেলাভাবে আমরা মাপটা কীভাবে শিখবো সেটা দেখে নেব। তো ধরো এই বাহু কত ধরবে, ধরো 20 ফুট, এটা ধরো 30 ফুট, ওকে, এইটা ধরো কত 50 ফুট ধরলাম, এইটা ধরো কত 45 ধরলাম, 45 ফুট, এটা ধরো 60 ফুট ধরলাম, ওকে, ঠিক আছে। তাহলে আমরা এই ক্ষেত্রে এই জমিটার পরিমাপটা কীভাবে করব, আচ্ছা দেখে নেওয়া যাক। এই ধরনের জমি পরিমাপ করার জন্য তোমার উপায়টা হচ্ছে কি সহজ। আমরা বলেছিলাম যে আমরা সহজ পদ্ধতিতে জমিটা মাপবো। আমরা যেহেতু জমি বিশেষজ্ঞ নয়, ভূমির বিশেষজ্ঞ আমরা নয়, তো সেই জন্য আমরা সাধারণ গণিত দিয়ে স্বাভাবিকভাবে মাপার চেষ্টা করব। তো সেই জন্য যখন এরকম কোন আকৃতি জমি তুমি পেয়ে যাবে যেটা চতুর্ভুজ আকৃতির হবে না, সেজন্য তোমাকে কি করতে হবে, এই জমির দেখো যদি তুমি একটা জিনিস ভাবো এখান থেকে যদি আলাদা হয়ে যায়, মনে করো এই অংশটা নেই, তাহলে কি আমার জমিটা চতুর্ভুজ আকৃতির হবে না? তাহলে তো আমরা আগের নিয়মের এর ক্ষেত্রফল বের করতে পারবো। তো আগের নিয়মে এইটা তো পাইলাম, ধরো এটা 2 নম্বর দিলাম, এইটা 1 নম্বর দিলাম, তাহলে আমি 1 নম্বরের ক্ষেত্রফলটা কীভাবে বের করবো? আমি মনে করো এইটার একটা ক্ষেত্রফল পাইলাম, এইটার একটা ক্ষেত্রফল পাইলাম, দুইটা ক্ষেত্রফল যোগ করার পর আমি শতাংশ বা কাঠা বের করতে পারবো। তো তার জন্য আমাকে প্রথমে এই 1 নম্বর অংশের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো 1 নম্বর অংশের ক্ষেত্রফল বের করার নিয়ম তো আমরা শিখিনি, তো আসো আমরা শিখি। দেখো 1 নম্বর, ধরো এই যে তুমি আলাদা করে দিয়েছো তোমার মূল ভূখণ্ড থেকে, এটাকে আলাদা করে দিয়েছো, তো এইটার তো একটা মাপ তোমাকে জানতে হবে। তো তুমি মনে করো ফিতার এখানে ধরছো, এখানে তুমি নিয়ে আসছো, তো তোমার কত ফুট হলো? তো ধরো এটা 20, এটা 30, এটা দিয়েছি, ধরো এটা 40 দিলাম, 40 ফুট পাইলে তুমি। তাহলে 40 ফুট জমি পাওয়ার পর এই অংশের ক্ষেত্রফল আমরা বের করবো। তাহলে এই অংশের ক্ষেত্রফল বের করার জন্য এটা তো আর চতুর্ভুজ নাই যে আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ করবো। তো এইটা দেখো এর সাথে এর কোনো মিল নাই, এখানে 20, এখানে 30, তো আবার এখানে 40, তো তিন বাহু তিন রকম। তো এই ধরনের বাহু, এই ধরনের ত্রিভুজকে আমরা কি বলি? বিষমবাহু ত্রিভুজ বলি। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি আমরা জানি, দেখো ছোট্টবেলায় শিখেছিলাম। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের জন্য ক্ষেত্রফল সমান সমান এরকম যে S into S minus A S minus B S minus C তার উপর রুট, এইরকম একটা সূত্র আমরা শিখেছিলাম। এখন দেখো সূত্র তো আমরা শিখলাম, সূত্রটা মুখস্থও করতে পারলাম, সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে দেখো এই যে সূত্রের মধ্যে এই যে এলিমেন্টগুলো ব্যবহার করেছি যে এস এ বি সি, এই জিনিসগুলো কোথায় পাইলাম, এই জিনিসগুলো পাবো কোথায়? দেখো এখানে এ বি সি তিনটে জিনিস আছে, তো এই তিনটা হচ্ছে কি, এটা ধরো এ ধরে নেও, এটা এ, এটা বি, এটা সি, আমরা তিন বাহুকে তিনটে এলিমেন্ট ধরে নিব। তাহলে এসটা কি? এখন এস নির্ণয়ের একটা ফর্মুলা আছে, সেটা কি? এস সমান সমান আমরা এরকম জানি যে তিনটি বাহুর যোগফলকে 2 দ্বারা ভাগ করতে হয়, তাহলে A plus B plus C divided 2। তাহলে এ বি সি কত আছে? 20, 30 আর 40, তাহলে 20 যোগ 30 যোগ 40 ডিভাইডেড 2, তাহলে 20 আর 30 50, 5 4 90, 90 ভাগ 2 করে নিই আমরা, 90 বাই 2, তাহলে কত হবে? 45 ফুট। ঠিক আছে, 45 ফুট আমরা এই মাপটা পেলাম, অর্থাৎ এস সমান সমান পাইলাম 45। তাহলে এখন এই সূত্রে আমরা মানগুলো অ্যাপ্লাই করো। তাহলে এস সমান সমান 45 ইন্টু 45 মাইনাস এ সমান সমান ধরেছি 20 দিলাম, আবার 45 এস এর মান কত 45 মাইনাস বি সমান সমান ধরেছি কত 30 ইন্টু 45 মাইনাস কত হবে 40। ওকে, তার উপর কি দিব? রুট দিয়ে দিলাম, ইকুয়াল টু। এবার 45 ইন্টু 45 থেকে 20 বাদ আমরা গুণ দিয়ে দিই করি, তাহলে ব্র্যাকেটের আর প্রয়োজন নেই। আচ্ছা, তাহলে 45 থেকে 20 বাদ দিলে 25 গুণন 45 থেকে 30 বাদ 15 গুণন 45 থেকে 40 বাদ 5। স্যার টোটালটা একটু গুণ করে দেন, তাহলে 45 গুণ 25 গুণ 15 গুণ 5 কত হয় একটু দেখেন, 45 25 15 5, আচ্ছা 8 4 3 7 5, 8 4 3 7 5, তার উপর রুট, রুট করলে কত হয় স্যার?
রুট করলে
84,375, 84,375, তার উপর রুট। ভিডিওটা পজ করে দাও,
আগে রুট দেওয়া লাগবে।
ভিডিও পজ করো।
290।
290 দশমিক। তাহলে দেখো 84,375 উপর যখন রুট করবো তখন হবে কত? 290.47, 290.47 বর্গ ফুট, বর্গ ফুট। আচ্ছা, তাহলে দেখো সুন্দর করে দেখো, আমরা এস সমান সমান বের করে নিয়েছিলাম। আচ্ছা, এস বের করার জন্য আমাকে এ বি সি তিনটা মান দরকার হয়েছিল, আমি তিন বাহুর যোগফল করে দিয়েছি। তিন বাহুর যোগফলকে 2 দ্বারা ভাগ করলে আমরা এস এর মান পাবো, পেলাম 45। এখন জাস্ট এই মানগুলো আমি এখানে স্থাপন করে দিলাম। এস এর জায়গায় 45, এ এর জায়গায় 20, বি এর জায়গায় কত 30, সি এর জায়গায় 40। বাস মানগুলো অ্যাপ্লাই করে দেওয়ার পর যোগ বিয়োগ করে গুণ করে রুট করে আমরা পেলাম টোটালি 290.47 বর্গ ফুট। আচ্ছা, এটা আমরা এই অংশে লিখে রাখি, যেহেতু আমরা এ এর মান পেয়েছি, অর্থাৎ 1 নম্বর অংশের মান পেয়েছি কত, ক্ষেত্রফল পেয়েছি 290.47 বর্গ ফুট। ওকে, তাহলে আমরা এই অংশটুকু মিশিয়ে দিলাম, আমরা পরের অংশের ক্ষেত্রফলটা বের করব। তো তার জন্য দেখো পরের দৈর্ঘ্য প্রস্থ এই দুটো তো আমরা জানি। এখন দৈর্ঘ্য প্রস্থ যদি কোনো কারণে আল্লাহর রাস্তায় সমান না হয়, দেখো সমান নেই কোনো কারণে, এখন তুমি কি করবে? তুমি চাইলে তো আরেকজনের জমি যে বেশি নিতে পারবে না, পারবে যে আমার সমান হচ্ছে না, আমার 60 ফুট দরকার, আমার 55 হয়েছে, আমি 5 ফুট বাড়াই নিলাম, সম্ভব নয় তো। তো এই জন্য কি করতে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, তো করো না স্যাক্রিফাইস। তো এখানে আছে তোমার 60 ফুট, এখানে 50 ফুট, তো তুমি কি করবে? এখন আমার দৈর্ঘ্যের তাহলে গড় করতে হবে। তাহলে দেখো দ্বিতীয় অংশের দৈর্ঘ্য, তাহলে আমরা কি করব, একবারে গড় দৈর্ঘ্য লিখব, গড় দৈর্ঘ্য। তাহলে গড় দৈর্ঘ্য কত হবে দেখো তো, দৈর্ঘ্য আমার কয়টা আছে 60 আর 50। তাহলে দৈর্ঘ্য গড় বের করার সময় আমরা কি করি, গড় নির্ণয়ের সূত্র কি, রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তাহলে রাশি আমার আছে দুইটা, রাশিগুলোর যোগফল করে দিই, 60 যোগ 50 ডিভাইডেড 2, তাহলে 50 আর 60 5 6 11, 110, 110 ভাগ হলো 2, কত হবে? 110কে 2 দ্বারা ভাগ করলে হয় কত, 55, 55, এটা পেলাম 55। তাহলে এবার গড় প্রস্থ, গড় প্রস্থ, তাহলে গড় প্রস্থ বের করার জন্য একই নিয়ম, দুটা যোগ করে 2 দ্বারা ভাগ করবে। তাহলে এখানে ধরো এই যে মাপ নিয়েছো তুমি, তাহলে দৈর্ঘ্য প্রস্থ কোনটা ধরবে, এই একটা পাইছো, আর এই যে মাপ নিয়েছো তুমি ইচ্ছা মতন এইটা, তাহলে 40 আর 45, 40 যোগ 45 ভাগ 2, তাহলে 40 আর 45 কত হয় 85, 85 ভাগ 2, 85কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 40, 42.5, 42.5। এই হচ্ছে আমার গড় প্রস্থ। তাহলে গড় দৈর্ঘ্য পেলাম, গড় প্রস্থ পেলাম। এখন আমি কি করব, ক্ষেত্রফল বের করব। অতএব ক্ষেত্রফল সমান সমান কত করবে, ওটা কত পাইছি 55, 55 ইন্টু 42.5, এটা কি পাবে বর্গ ফুট পাবে, বর্গ ফুট। 55 ইন্টু 45.5 কত, আচ্ছা 23,375, 23,375, ঠিক আছে।
7.5।
23, আচ্ছা
5।
ওকে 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 7.5, এখানে একটা দশমিক হবে, ঠিক আছে। 2337.5, এটা কত বর্গ ফুট, বর্গ ফুট। আমরা যেহেতু মাপগুলো ইচ্ছা মতন ধরে নিয়েছি সেজন্য আমাদের কি কি করতে হচ্ছে, হিসাব করে করে করতে হচ্ছে, এর জন্য দুঃখিত। আচ্ছা, তাহলে আমরা দেখো আমরা এই অংশের আমরা কি পাইলাম, ক্ষেত্রফল পেয়েছিলাম আগে কত 290, ঠিক আছে। আমরা এই অংশের পাইলাম কত বর্গ ফুট স্যার, এই অংশের পেয়েছি 2337.5 বর্গ, বিতে বর্গ এফতে ফুট। আচ্ছা, ইংরেজি না লিখি, ঠিক আছে, বাংলার মধ্যে ইংরেজি বেমানান লাগে, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা দুটো অংশের ক্ষেত্রফল পেলাম। এইবার কি করব, দুই অংশের ক্ষেত্রফলটা যোগ করে দিব। কেন, আমার জমি তো আমি একাই ভোগ করবো, তাই না? তাহলে আমার জমি দুই অংশে ভাগ করে রাখার তো দরকার নেই, আমরা দুটো পেয়েছিলাম, আমাদের হিসাবের সুবিধার্থে আমরা দুই অংশে ভাগ করে নিয়েছিলাম। আমরা এবার কি করব, ওই মাঝখানের যে ভেদাভেদটা এটা উঠিয়ে দিব। তাহলে মোট ক্ষেত্রফল, মোট ক্ষেত্রফল কত হবে, 290.47 যোগ 2337.5 সমান সমান কত হবে স্যার? আচ্ছা, টোটাল এসেছে আমাদের দেখো 2627.97, এইটা এত বর্গ ফুট, বর্গ ফুট, এইটা আমাদের আসছে টোটাল ক্ষেত্রফল। আচ্ছা, টোটাল ক্ষেত্রফল যদি আমাদের এসে যায় তাহলে তো আমাদের কাজ শেষ। এখন কি করবো আমরা, জাস্ট শতাংশ অথবা কাঠাতে নিয়ে যাব। তাহলে দেখো প্রথম ভিডিওতে আমরা লিখে দিয়েছিলাম যে শতাংশে নিয়ে যাওয়ার জন্য তুমি এই যে বর্গফুট যে পাবে এই বর্গফুটকে কত দ্বারা ভাগ করবে। এখন আবার লিখে দিচ্ছি, দেখো 435.6 বর্গ ফুটে হয় কত, 1%, 1%, শতাংশ, ঠিক আছে। তাহলে 435.6 বর্গ ফুটে হয় 1%। তাহলে এখন তুমি শতাংশ বের করবে, অতএব শতাংশ সমান সমান কি করবে, এই মোট অংশটাকে ওইটা দিয়ে ভাগ করবে। তাহলে 2627.97কে ভাগ করবে 435.6, কত হয় স্যার? 435.6 দ্বারা ভাগ করব। আবার আমরা যদি কাঠাতে নিয়ে যাই, কয়াকারে কাঠ হয় কারে ঠা, তো কাঠার জন্য আমাকে কি করতে হবে, 720 দ্বারা ভাগ করতে হবে। কারণ কি 720 বর্গ ফুটে কত হয়, এক কাঠা হয়।
এক কাঠা কত আসছে স্যার? 6.03। আচ্ছা, তাহলে এখানে আসছে আমাদের 6.03। এটা কত শতাংশ? শতাংশ। আবার কাঠাতে যদি করি তাহলে ওই একই পরিমাণ, ওটাকে কি করব আমরা 720 দ্বারা ভাগ করব কাঠা। তাহলে আমাদের মোট জমি ছিল 2627.97, ভাগ করব কত দ্বারা? 720 দ্বারা। তাহলে আমরা কত পাবো? 2627.97 ভাগ করব 720 দ্বারা, তাহলে আমরা কাঠা পেয়ে যাব। আচ্ছা, কত আসছে? 3.64, 3.64, 3.64 কাঠা। কাঠা। এই আমার শতাংশ এবং কাঠা। এখন দেখো আমরা আজকে পঞ্চভুজ আকৃতির কোনো জমির শতাংশ বা কাঠাতে নির্ণয় করলাম। তার জন্য প্রথমে আমি এই যে এই অংশটা কিন্তু আমার ছিল না, এটা আমার কাল্পনিক একটা রেখা আমি এঁকে নিয়েছি। নেওয়ার পর আমি এই জমিটাকে দুই অংশে ভাগ করে দিয়েছি, একটা ত্রিভুজ আকৃতির আর একটা চতুর্ভুজ আকৃতির। তো তুমি চাইলে প্রথমে চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে পারো, তারপর ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারো। তুমি যেটাই আগে করো, করার পর দুটাকে যোগ করবে, করার পর সেটাকে বর্গফুট যদি শতাংশে নিতে চাও তাহলে 435.6 দ্বারা ভাগ করবে, যদি কাঠাতে নিতে চাও তাহলে 720 দ্বারা ভাগ করবে। করলে সেই জমির তুমি কাঠা নেবে না শতাংশ নেবে, যেটাই নাও তুমি সেটাই পেয়ে যাবে। তো এই হচ্ছে ঘটনা। এখন যদি প্রশ্ন হচ্ছে স্যার যদি আমার জমি ষড়ভুজ আকৃতির হয় বা তার চেয়ে বেশি আকৃতির হয় তাহলে আমি কিভাবে করব? এইভাবে কাল্পনিক রেখা জমির মধ্যে তুমি ইচ্ছা মতো এঁকে নেবে, যেইটা করলে তোমার যেই দিক করলে তুমি সুবিধা হবে তুমি সেই দিকে এঁকে নেবে। এখন তোমার জমি মনে করো এরকম এরকম যে আবার মনে করো এরকম, তাহলে তুমি কি করবে? এই অংশটাকে আলাদা করবে, তাহলে এটা একটা চতুর্ভুজ আকৃতির হয়ে গেল। আবার মনে করো এরকম নাই, তাহলে কিরকম আছে? এরকম আছে, তাহলে কি করবে? এখন এইখানে একা তুমি মনে করো এই এক নম্বর এটা করলে, তাহলে এই অংশটা কিভাবে করবে? আবার এখানে দিবে, এটা 2 নম্বর, এটা 3 নম্বর। তাহলে এইটা তুমি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দ্বারা করবে, এটাকেও করবে, আর এটা চতুর্ভুজের করবে। তিনটা ক্ষেত্রফল যোগ করবে, শতাংশ বের করতে পারো, ফুট কাঠা বের করতে পারো। তাহলে আশা করি ভিডিওটা ক্লিয়ার বুঝতে পেরেছো। এখন এই ছোট ছোট কাজ, অর্থাৎ নিজের জমি নিজে মেপে শতাংশ বা কাঠা বের করার জন্য আশা করি আর কোনো ঝামেলার মুখোমুখি তোমাকে হতে হবে না। তাহলে আমাদের জমি নিয়ে যে ছোট্ট একটা আলোচনা ছিল, নিজের জমি আমরা কিভাবে বাস্তব জীবনে মেপে দেখতে পারি অ্যাজ এ গণিতের কি ছাত্র হিসাবে, গণিতের স্টুডেন্ট হিসাবে, তো সেই জায়গা থেকে আমরা আমাদের দায়িত্ববোধ থেকে, আমাদের নিজের দায়িত্ববোধ থেকে আমরা এই জিনিসটা শিখলাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আর একান্তই যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্স আছে। আর যদি তোমার মনে হয় যে ভাই আমার এই ভিডিওটা তোমার রিলেটিভ, তোমার ছোট ভাই, তোমার ছোট বোন, বড় বোন, যেই কারো যদি কাজে লাগবে মনে করো, তাহলে তাকে শেয়ার করে দিতে পারো। তাহলে আজকে পর্যন্তই, ধন্যবাদ।